এটা ডিসকাউন্টে চলছে অনলি নয়শো টাকায়,
অনলি নয়শো টাকা। সেক্ষেত্রে তিনশো টাকা ডিসকাউন্ট নাকি?
তিনশো টাকা ডিসকাউন্ট থাকছে।
তিনশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন
দিয়ে সেলাই করা হচ্ছে, এটা ডিসকাউন্টে থাকছে অনলি নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা।
ব্লু দুইটা কালারের মধ্যে জাস্ট টপ।
খুব সুন্দর
এটার সোলটা কিন্তু হ্যান্ডমেড সোল, হ্যাঁ এটা রাপ ইউজ করতে পারবেন।
হেলমেট স্টোর, খুব সুন্দর।
এটার এক বছর আমাদের গ্যারান্টি থাকছে।
এক বছর এর আগে কিছু হইলে ভাইয়া?
এর আগে কিছু হলে এটার রিপেয়ারিং আমরা করে দেবো।
হ্যালো রিলেটিভ, চলে আসলাম পছন্দের লাক্সারি পেশনে। আজকে দেখাবো খুবই চমৎকার দামাকা অফারের লোপার টার্সেল। তো আমার সামনে ভাইয়া আছে আশিক ভাই লাক্সারি পেশনের পক্ষ থেকে। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
শুরুতে আপনার লাক্সারি পেশনের ঠিকানা।
আমাদের ঠিকানা হাজারীবাগ শেরেবাংলা রোড, লেদার কলেজের অপোজিট পাশে।
খুব সুন্দর। আজকে নাকি ডিসকাউন্ট অফার দিচ্ছেন ভাই আপনি,
আমাদের প্রত্যেকটা ভিডিওতেই আমরা চাই কিছু না কিছু ডিসকাউন্ট দিতে, কারণ যেহেতু ডিসকাউন্ট দিলে কাস্টমার নিতে সুবিধা হয়, সেই জায়গা থেকে আমরা একটু হলেও ডিসকাউন্ট দিই।
সেই ক্ষেত্রে কি সলিড চামড়া নাকি?
আমাদের হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার।
খুব সুন্দর। তো এখন কি কি দেখাবেন ভাইয়া?
আজকে দেখাচ্ছি ভিডিওতে লোফার থাকছে এবং এই সাইডে টার্সেল থাকছে।
হ্যাঁ, আর কি? খুব সুন্দর। তো আমাকে ইউনিক ডিজাইন কিছু লোপার দেখান।
ইউনিক ডিজাইন শুরুতে ব্ল্যাকের মধ্যে এই লোফারটা দেখতে পারেন, ঢাইসের মধ্যে পার্টি ঢাইস।
আচ্ছা, ওয়াও, হুম,
এটার নিচে থাকছে টিপিআর ছোল।
আচ্ছা,
এটার প্রাইস থাকছে অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। সেটা সাইজ কি কি থাকবে ভাইয়া?
থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা, খুব সুন্দর। এখানে কি একই সাইজ একই দাম?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই পেয়ে যাচ্ছেন অনলি বারোশো টাকায়।
বারোশো টাকা প্যাকেজ।
এই লোফারটা যদি দেখাই সুইট লেদারের মধ্যে খুবই সুন্দর এবং সাইড দিয়ে লাইনিংটা সেলাই করা, জাস্ট ওয়াও।
আচ্ছা, হ্যাঁ, ওয়াও, জাস্ট ওয়াও। কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন ভাইয়া?
এগুলোর প্রত্যেকটার গ্যারান্টি থাকছে এক বছরের।
এক বছর অনায়াসে পড়তে পারবে। খুব সুন্দর। এর নিচে যেগুলো আছে ভাইয়া
এগুলো বারোশো টাকা করে পড়বে। এগুলো একটু বকলেসের মধ্যে, বকলেসটা যদি দেখাই খুবই ইউনিক গোল্ডেন কালারের মধ্যে।
বারোশো টাকা। আচ্ছা, হুম, ওয়াও,
এটার নিচেও টিপিআর রাবার সোল।
হুম, বারোশো টাকা।
এগুলোর প্রাইস থাকছে বারোশো টাকা।
এর নিচে যেগুলো আছে ভাইয়া
এর নিচে একটা প্রোডাক্ট আছে আমাদের যেটা ডিসকাউন্টে চলছে, এটাও পার্টির হাইসের মধ্যে সাইড দিয়ে সেলাই করা আছে।
হুম হুম
এটা ডিসকাউন্টে থাকছে অনলি নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা। সেটা গ্যারান্টি ওয়ারেন্টি ভাইয়া।
এগুলোর প্রত্যেকটার গ্যারান্টি থাকছে এক বছরে আমাদের।
তো ভাই এইসব লোপারগুলো আপনাদের নিজস্ব ফ্যাক্টরি নাকি ভাইয়া?
হ্যাঁ, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি।
ফ্যাক্টরি না, চাইলে দশ বিশ জোড়া তৈরি করতে পারবে,
হ্যাঁ, যে কেউ চাইলে দশ বিশ জোড়া নিতে পারবে।
নিতে পারবে। খুব সুন্দর। তো ভাইয়া লোপার তো বারোশো টাকা বলো, এর কমে কি পাওয়া যাচ্ছে আপনার কাছে?
পাওয়া যাচ্ছে। আমাদের কিছু লোফার আছে ডিসকাউন্টে চলছে, যেমন এই লোফারটা যদি দেখাই, এটা আসলে যারা ফর্মাল ইউজ করতে চান ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এটা ডিসকাউন্টে চলছে অনলি নয়শো টাকায়,
অনলি নয়শো টাকা। সেক্ষেত্রে তিনশো টাকা ডিসকাউন্ট নাকি?
তিনশো টাকা ডিসকাউন্ট থাকছে।
তিনশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। খুবই সুন্দর লাক্সারি ফ্যাশন লোপার পাচ্ছেন। এরপর টার্সেল দেখি আমরা।
আমাদের প্রত্যেকটা লেদারই থাকছে কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, হুম,
এরপরে দেখাচ্ছি টার্সেল। টার্সেল যদি দেখাই একটু ইউনিকের মধ্যে, লাক্সারি চাই সবসময় একটু ইউনিক প্রোডাক্ট দিতে।
ইউনিক থাকে না, খুব সুন্দর।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন ঢাইসটা খুবই সুন্দর, আনকমন।
ওয়াও, হুম, ওয়াও,
এটার প্রাইস থাকছে অনলি চোদ্দোশো নব্বই টাকা।
চোদ্দশো নব্বই টাকা। সাইজ কি কি আছে ভাইয়া?
থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত সাইজ হবে।
কালার কি কি আছে ভাইয়া?
এটার কালার হবে Master colour, black colour.
Wow, নিচের গুলো প্রাইস কেমন?
এরপরে দেখাচ্ছি একটু ইউনিকের মধ্যে চকলেট প্লাস ব্লু, দুইটা কালারের মধ্যে।
ওয়াও, খুব সুন্দর।
জাস্ট এটার সোলটা কিন্তু হ্যান্ডমেড সোল।
হেলমেট সোল খুব সুন্দর।
হ্যাঁ, এটা রাফ ইউজ করতে পারবেন। এটার এক বছর আমাদের গ্যারান্টি থাকছে।
এক বছর এর আগে কিছু হলে ভাইয়া?
এর আগে কিছু হলে এটা রিপেয়ারিং আমরা করে দেবো।
আচ্ছা, কোনো চেঞ্জ করবেন না, রিপেয়ারিং করে দিবেন জাস্ট না?
হ্যাঁ, রিপেয়ারিং করে দেবো।
খুব সুন্দর। তো প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকছে চোদ্দোশো নব্বই টাকা।
চোদ্দোশো নব্বই টাকা। এরপর কি আছে ইউনিক ডিজাইনের ভাইয়া?
এরপরে দেখাবো ইউনিকের মধ্যে ডাবল মঙ্কের মধ্যে মাস্টার কালার। এটা তিনটে কালার আছে কিন্তু, এটা একটা মাস্টার কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা থাকছে হচ্ছে চকলেট কালার।
ওয়াও, ডাবল না, তিনটা কালার। কি কি কালার ভাইয়া? হ্যাঁ, চকলেট কালার, খুব সুন্দর। সাইজ কি কি হবে ভাইয়া?
থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত সাইজ হবে।
দাম কত ছিল ভাইয়া?
এটা চোদ্দোশো নব্বই টাকা প্রাইস।
চোদ্দোশো নব্বই টাকা, খুব সুন্দর। এরপরে দেখতেছি টার্সেল, দেখতেছি খুব সুন্দর।
এরপরে দেখাচ্ছি একটু ইউনিকের মধ্যে বকলেস, এটাও দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা সোলটাও হ্যাভি, টিপিআর সোল আছে।
টিবিআর সোল
এটার প্রাইস থাকছে চোদ্দোশো নব্বই টাকা।
চোদ্দোশো নব্বই টাকা। এর উপরে যেগুলো আছে ভাইয়া?
এর উপরে যারা একটু আসলে মোজারির মধ্যে খুঁজেন তারা দেখতে পারেন ডাইসের মধ্যে মোজারি, হ্যান্ডমেড সোলের মধ্যে।
মুজারি, খুব সুন্দর। হ্যাঁ,
এগুলো রাফলি ইউজ করতে পারবেন। যারা আসলে একটু পাঞ্জাবির সাথে পরতে চান, শেরওয়ানির সাথে পরতে চান, তারা ইজিলি এটা পরতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস থাকছে ডিসকাউন্ট প্রাইস অনলি বারোশো নব্বই টাকা।
অনলি বারোশো নব্বই টাকা। যেহেতু আশিক ভাই লোপার কিংবা টার্সেল কিংবা মোজারি তিন প্রকার আইটেম দেখাইলেন, সেক্ষেত্রে সর্বনিম্ন কত প্রাইসে নিতে পারবে আপনার কাছ থেকে?
হ্যাঁ, সর্বনিম্ন পাচ্ছে আমাদের বা মোজারি বারোশো নব্বই টাকায়।
হ্যাঁ, আচ্ছা, লোপার
লোফারগুলো ডিসকাউন্টে থাকছে নয়শো টাকায়।
আর টার্সেল
টার্সেল চোদ্দোশো নব্বই টাকায় থাকছে
চোদ্দোশো নব্বই টাকা টার্সেল সর্বনিম্ন প্রাইস ডিসকাউন্ট অফারে, খুব সুন্দর।
সর্বনিম্ন প্রাইস। হ্যাঁ, ডিসকাউন্ট অফার।
যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, সব কি নিজস্ব ফ্যাক্টরি তৈরি ভাইয়া?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটাই নিজেদের ফ্যাক্টরিতে তৈরি।
আচ্ছা আচ্ছা, তো কে যদি অর্ডার করে কিংবা সিস্টেমটা কি আপনাদের?
আমাদের সিস্টেম হচ্ছে কেউ চাইলে আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন।
হ্যাঁ,
ডিসক্রিপশন বক্সে নম্বর দেওয়া থাকবে, নম্বরেও আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
আচ্ছা, খুব সুন্দর। সুবিধাটা কি পাবে আপনার কাছ থেকে?
আমাদের কাছ থেকে সুবিধা পাচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার পাচ্ছেন এবং এক্সপোর্ট কোয়ালিটির।
হুম, আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি না। তো ডেলিভারি চার্জ বিষয়টা যদি বলতে চাই।
ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা পড়ছে।
আচ্ছা, খুব সুন্দর। তো সেক্ষেত্রে আসতে হবে কিংবা লাক্সারি ফেস লাক্সারি ফ্যাশন আসতে পারে না?
চাইলে আমাদের শপেও ভিজিট করতে পারেন অথবা আমাদের অনলাইন ভিজিট করতে পারেন।
খুব সুন্দর। তো ভাই আপনার ফোন নাম্বারটা যদি বলতেন।
আমাদের ফোন নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা কল করতে পারেন।
হ্যাঁ, তো ভাইয়া ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।